কষ্ট গুলো না অনেকটা ওই পাহাড়ের মতো। যতক্ষণ না তুমি সেই রাস্তায় একা চলছো, যতক্ষণ না তুমি সেই রাস্তায় যাচ্ছ, ততক্ষণ তুমি বুঝতে পারবে না সেই রাস্তাটা কতটা আঁকা বাঁকা, কতটা ডিফিকাল্ট। যখন তুমি সেই রাস্তায় যাবা তখন তুমি বুঝতে পারবা সেই রাস্তাটা সত্যি অনেক ডিফিকাল্ট। আমাদের জীবনে যখন অনেক কষ্ট থাকে, অনেক ফার্সিটেশন থাকে, অনেক কিছু থাকে, আমাদের আশেপাশের মানুষগুলো বুঝতে পারে না যে আমাদের জীবনে, আমাদের লাইফে কি ঘটেছে। মানুষ আসলে দূর থেকে দেখতে পছন্দ করে। আমাদের কাছে যেটা অনেক বড় কষ্টের একটা জিনিস, সেটা মানুষের কাছে মাত্র দুই লাইনের গল্প। এই জন্য তোমার জীবনে যদি দুঃখ এসে থাকে তাহলে সেটা কাউকে জানিও না, সেটা কাউকে বলো না, নিজের ভিতরে চাপা রাখো কিছু কষ্ট। কিছু কষ্ট দেওয়ালকে বুঝাও, কিছু কষ্ট আয়নাকে দেখাও, তাহলে সে কষ্টে আর তুমি পরবর্তী কষ্ট পাবে না। কারণ এই মানুষগুলো না একটু হাস্যরস, মানে সুন্দর জিনিস দেখতে পছন্দ করে। তুমি যতক্ষণ ওই পাহাড়ের রাস্তায় উঠেছ ততক্ষণ তুমি বুঝতে পারবে না পাহাড়ের রাস্তাটা কেমন। ঠিক তেমনি তোমার মনের ভিতরে কি হচ্ছে ওই পাশের মানুষটা কখনো বুঝতে পারবে না যতক্ষণ না ওই মানুষ তোমার মনের ভিতরে ঢুকতে পারবে। সেই জন্য কোনো মানুষ যদি কষ্টের কথা আপনার সাথে বলে বা আপনার সাথে শেয়ার করে, তখন সে কষ্টের কথাটা একটু শুনে অনুতপ্ত হও। মানে আমরা বলি না যে আসলে কি হয়েছে, দূর এটা কোনো ব্যাপার না, এ হয়েছে সে হয়েছে, আসলে এমন না। সে মানুষটা কষ্ট পেয়ে আপনার সাথে কথাগুলো বলেছে। আসলে আমরা সেই কথাগুলো বুঝতে পারি না বা রিয়েলাইজ করতে চাই না, আমরা একটু অন্যরকম। আসলে মোট কথা এটাই, আমার কাছে যেটা অনেক বড় কষ্টের একটা ব্যাপার, সেটা অন্য মানুষের কাছে মাত্র দুই লাইনের গল্প।